বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে অবস্থান করার কারণে আপনার ব্যস্ত রুটিন সত্ত্বেও আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে ভালো থাকবে। তবে এটিকে চিরকাল সত্য বলে ধরে নিতে ভুল করবেন না এবং আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। এমন পরিস্থিতিতে আপনার জীবন এবং স্বাস্থ্যকে সম্মান করুন এবং একটি ভালো দৈনন্দিন রুটিন গ্রহণ করুন, অন্যথায় ভবিষ্যতে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। এই সপ্তাহে আপনার মধ্যে সৃজনশীল ধারণা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি অর্থ উপার্জনের নতুন সুযোগ খুঁজে পেয়ে ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। এই সময়ে প্রতিটি নথিতে স্বাক্ষর করার আগে আপনাকে সেগুলো সাবধানের সাথে পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনি আপনার পারিবারিক জীবনে অন্যদের কাছে থেকে বেশি আশা করবেন, যার কারণে আপনার সদস্যরা আপনার সাথে কিছুটা বিরক্ত বোধ করতে পারে। এটি কেবল আপনার জন্যই সমস্যা তৈরি করবে। অতএব শুরুতে আপনার প্রত্যাশাগুলি নিয়ন্ত্রণে রাখুন এবং অন্যের উপর কোনো কিছু চাপিয়ে দেবেন না। এই সপ্তাহে রাহু চন্দ্র রাশি থেকে পঞ্চম ভাবে অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে আপনার অবসর সময়ে আপনার মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখা আপনার ঊর্ধ্বতনদের অপছন্দ হতে পারে। এটি তাদের সামনে আপনার ইমেজকেও প্রভাবিত করবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের কোম্পানির প্রতি সর্বাধিক মনোযোগ দিতে হবে, কারণ আপনার ভুল কোম্পানির কারণে স্কুল এবং কলেজে আপনার ইমেজ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনি আপনার শিক্ষকদের সমর্থন পাওয়া থেকে নিজেকে বঞ্চিত করতে পারেন। উপায়: ওম ভূমিপুত্রায় নম এই মন্ত্রটি প্রতিদিন একুশ বার করে জপ করুন, সুফলাফল পাবেন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।